এর মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো একটা মুসলিম মিল্লাতের জন্য একটা পয়েন্ট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু ফীমা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে যাচ্ছি, এই বিদায় হজের ভাষণে বলেছেন। তোমাদের মাঝে কয়টি জিনিস? দুইটি জিনিস রেখে যাচ্ছি। লান তাদিল্লু ফীমা তামাসসাকতুম বিহিমা, তোমরা যতক্ষণ এই দুটাকে আঁকড়ে ধরবে কোনো শক্তি নাই তোমাদেরকে বিচ্যুত করবে, তোমরা পথভ্রষ্ট হবে এরকম কোনো শক্তিই নাই তোমাদেরকে গুমরাহ করতে পারে। একটা হলো আল্লাহর কিতাব, আর একটা হলো আমি রসুলের জীবন আদর্শ। সাল্লাম কার ইবাদত করেছেন? ঈসা আলাইহিস সালাম আল্লাহর। ঈসা আলাইহিস সালামের পরে 500 বছর পর্যন্ত পৃথিবীতে জাহালাত ছিল। আমরা ইতিহাসে যেটাকে যেই সময়কে আইয়ামে জাহেলিয়াত বলি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের 500 বছর পূর্বে ঐতিহাসিক পিকে হিট্টির ভাষায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের 500 বছর পূর্বেকার ওই সময়টাকে আইয়ামে জাহেলিয়া বলা হয়। তো আইয়ামে জাহেলিয়ার লোকেরা, এই সবচাইতে মূর্খ যুগের লোকেরাও কিন্তু এই কাবা শরীফের হজ করত। সুবহানাল্লাহ, করতো কি না? কিন্তু তাদের সিস্টেম ছিল ভিন্ন। তারা নিজেরা শরীয়ত বানিয়ে নিয়েছে। কাবা শরীফের যখন তওয়াফ করেছে তখন তারা উলঙ্গ হয়ে করেছে। সূরা আরাফের মধ্যে আল্লাহ বলছেন, ওদেরকে যখন বলা হলো যে তোমরা এই সংস্কৃত কোথায় পেলে, ওরা বলছে ক্বালু ওয়াজাদনা আলাইহি আবা আনা আল্লাহু আমারানা বিহা। ওরা বলছে আমরা আমাদের বাপদাদাকে পেয়েছি এবং এটা আল্লাহ আদেশ করেছেন। নাউজুবিল্লাহ। আল্লাহ বলছেন আল্লাহ এরকম অশ্লীলতার আদেশ করেন না। ইন্নাল্লাহা লা ইয়া'মুরু বিল ফাহশা, আল্লাহ কোনো অশ্লীলতার আদেশ করেন না। আমার ভাইরা, বলতে গেছিলাম এই হজের ইতিহাস। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন ঘোষণা করলেন তখন থেকে হজ শুরু হয়েছে। মানুষেরা কাছের নিকটের দূরের সমগ্র পৃথিবীর মানুষকে আল্লাহ তাআলা এই কাবা ঘরে একত্রিত করে তামাম দুনিয়ার মুসলমানদেরকে একটা ইউনিটের মধ্যে নিয়ে এসেছেন। সুবহানাল্লাহ। ঐক্যবদ্ধ হয়ে যায় মুসলমানেরা, তাদের ভিতরে কোনো ভেদাভেদ থাকে না। ইংরেজ, বাঙালি, আমেরিকান, ইউরোপিয়ান, অস্ট্রেলিয়ান কেউ আর আলাদা বলে না, নিজেকে সবাই আল্লাহর বান্দা বলে স্বীকার করে। একটি দল তারা হয়ে যায়, একটি উম্মতে পরিণত হয়ে যায়। সুবহানাল্লাহ, ঠিক কি না?
এই মহাসমাবেশ আল্লাহ তাআলা প্রতি বছর ঘটান মুসলমানদের মধ্যে, যেন মুসলমানদের মধ্যে একটা ইউনিটি থাকে, একটা ঐক্য থাকে মুসলমানদের মধ্যে। কিন্তু দুর্ভাগ্য আজকের পৃথিবী অবাক দেখতেছে যে প্যালেস্টাইনের হাজার হাজার মুসলমানদেরকে হত্যা করছে ওই আমেরিকার মদতপুষ্ট ইসরায়েল। মুসলমানেরা ঐক্যবদ্ধ না থাকার কারণে প্রতিবাদ করতে পারতেছে না। অথচ মুসলমানদের সংখ্যা আজও পৃথিবীতে কম না, মুসলমানরা সংখ্যা গরিষ্ঠতার দিক থেকে সেকেন্ড, যদিও খ্রিস্টান বেশি। প্রিয় ভাইর আমার, বলতে গেছিলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় হজ ফরজ হয়েছে সপ্তম হিজরিতে। নবীজি হজে যেতে পারেননি। অষ্টম হিজরিতে মক্কা বিজয় হয়েছে, সেটা ছিল রমজান মাস, নবীজি হজ করেননি। নবম হিজরিতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠিয়ে দিয়েছেন প্রতিনিধি করে, ওনার নেতৃত্বে মুসলমানেরা হজ করেছেন। আর দশম হিজরিতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজ করেছেন। দশম হিজরিতে হজ করে ফিরে এসেছেন, এরপরে তিনি দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হজের ভাষণে গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন। এটাকে আমরা ইসলামের ইতিহাসে বিদায় হজের ভাষণ বলি। কি? বিদায় হজের ভাষণ। বিদায় হজের ভাষণের মধ্যে অনেকগুলি পয়েন্ট ইসলামের ইতিহাস যারা পড়েছেন তারা জানেন। এর মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো একটা মুসলিম মিল্লাতের জন্য একটা পয়েন্ট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু ফীমা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে যাচ্ছি, এই বিদায় হজের ভাষণে বলেছেন। তোমাদের মাঝে কয়টি জিনিস? দুইটি জিনিস রেখে যাচ্ছি। লান তাদিল্লু ফীমা তামাসসাকতুম বিহিমা, তোমরা যতক্ষণ এই দুটাকে আঁকড়ে ধরবে কোনো শক্তি নাই তোমাদেরকে বিচ্যুত করবে, তোমরা পথভ্রষ্ট হবে এরকম কোনো শক্তিই নাই তোমাদেরকে গুমরাহ করতে পারে। একটা হলো আল্লাহর কিতাব, আর একটা হলো আমি রসুলের জীবন আদর্শ হাদিস। আমাদের কাছে কি কোরআন আর হাদিস আছে? কি বলেন? আছে? কোরআন হাদিস আছে, কিন্তু বাস্তবে আমাদের আমলে আছে? আমাদের জীবনে আছে? আমাদের সংসারে পরিবারে আছে? কথা বলেন, নাই। কি জবাব দিব আল্লাহর আদালতে? কি জবাব দিব হাসরের ময়দানে? কি জবাব দিব নবীর সামনে হাসরের দিন?
আমার ভাইরা, মক্কায় যারা হজ করতে যান তারা 5 দিনে 5 জায়গায় 9টি কাজ করেন, এর মাধ্যমে হজ হয়ে যায়। সুবহানাল্লাহ, এর মাধ্যমে হজ হয়ে যায়। অনেকেই হজ করেছেন, মক্কা মদিনা সফর করেছেন, এখানে আসেন, আলহামদুলিল্লাহ তাদের সৌভাগ্য। মক্কা মদিনায় যাওয়া এটা জীবনের সবচাইতে বড় উদ্দেশ্য থাকা দরকার, জীবনের সবচাইতে বড় উদ্দেশ্য থাকা দরকার। 20 থেকে 22 লক্ষ বাঙালি বর্তমানে সৌদি আরবে আছে, কিন্তু অনেকে তো চাকরির নিয়তে যায়। এর মধ্যে যদি কেউ নিয়ত করে যে আল্লাহ চাকরি যা হয় হোক, অন্তত তোমার ঘরের জিয়ারত করে আসব, আলহামদুলিল্লাহ, তাহলে সে সৌভাগ্যবান। কি বলেন আমার ভাইয়েরা? হজের মধ্যে 3টি ফরজ, একটা হলো এহরাম পরা, এহরাম বাঁধা, আর একটা হলো কাবা শরীফে তওয়াফ করা, আর একটা হলো 9 তারিখে আরাফাতের ময়দানে অবস্থান করা। এই তিনটা জিনিস এত গুরুত্বপূর্ণ। যখন এহরাম বাঁধে তখন আমির, ফকির, ধনী, দরিদ্র মুসলমানদের মধ্যে কোনো ভেদাভেদ থাকে না।